নমস্কার বন্ধুরা, সামনেই আসছে কোজাগরী লক্ষ্মী পুজো। আর লক্ষ্মী পুজোয় প্রত্যেক ঘরে ঘরে নানান রকমের মোয়া আর নাড়ু তৈরি হয়ে থাকে। সেই উপলক্ষে আজকে আমার রেসিপি হলো লক্ষ্মী পুজো স্পেশাল চিঁড়ের মোয়া। কিভাবে বানালে চিঁড়ের মোয়া একদম পারফেক্ট হবে, সঠিক মাপ আর পদ্ধতি সহ আজকের রেসিপি আমি আপনাদের জন্য নিয়ে এসেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। আমি মহুয়া, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তাহলে চলুন শুরু করি আজকের রেসিপি। চিঁড়ের মোয়া বানাবার জন্য প্রথমেই আমি একটা বড় থালার মধ্যে চিড়ে নিয়ে নিলাম। এখানে আমি এক বাটি পরিমাণে চিড়ে নিয়েছি, আর যদি মাপটা বলেন তাহলে এখানে 300 গ্রাম মতো চিড়ে আছে। চিড়েটা প্রথমে বেছে নিতে হবে, এই জন্য একটু এরকম বড় থালার মধ্যেই চিড়েটা নেবেন যাতে ভালো করে বেছে নেওয়া যায়। চিড়ের মধ্যে অনেক ধান থাকে, তুষ থাকে, আবার কালো চিড়েও থাকে। তাই চিড়ের মোয়া বানাবার আগে ভালো করে চিড়েটা বেছে নেওয়া দরকার। আর যদি আপনারা কুলোতে ঝেড়ে নিতে পারেন সেটাও করতে পারেন। আমি চিড়েটাকে বেছে নিয়েছি। চিড়েটা ভালো করে বেছে নেওয়ার পরে এবার রেসিপিটা শুরু করব। দেখতেই পাচ্ছেন কতটা ধান আর তুষ বেরিয়েছে। এবার গ্যাস অন করে একটা কড়া বসিয়ে নিয়ে চিড়েটা নিয়ে নিলাম। চিড়েটা প্রথমে ভালো করে ভেজে নিতে হবে। চিড়ের মোয়া বানানোর জন্য চিড়েটা কিন্তু প্রথমে ভেজে নেওয়া খুবই প্রয়োজন। চিড়ে যদি ভালো করে ভাজা না হয় চিড়ের মোয়া কিন্তু ভালো হবে না। এই জন্য বেশ ভালো করেই চিড়েটা ভেজে নিতে হবে। মিডিয়াম টু লো ফ্লেমে রেখে চিড়েটাকে বেশ খানিকক্ষণ আমি ভেজে নিলাম। চিড়েটা এখন দেখুন ভালো করে ভাজা হয়ে গেছে। হাতে নিয়ে দেখবেন চিড়েটা হালকা করে চাপ দিলে ভেঙে যাচ্ছে, তার মানে ভালো করে ভাজা হয়ে গেছে। এবার থালার মধ্যে চিড়েটাকে নামিয়ে নিলাম। ওই কড়ার মধ্যে এবার সামান্য জল দিয়ে নিলাম। জলটা হাই ফ্লেমে রেখে ভালো করে ফুটিয়ে নেব। এবার এর মধ্যে নিয়ে নিচ্ছি গুড়। আমি এখানে আখের গুড় ইউজ করছি। সাধারণত লক্ষ্মী পুজোয় যে মোয়া বা নাড়ু আমরা বানাই আখের গুড় দিয়ে বানিয়ে থাকি। আপনারা চাইলে অন্য গুঁড়ও ইউজ করতে পারেন। গুড়টা কিন্তু পরিমাণ মতোই নিতে হবে। যতটা চিড়ে নেবেন তার থেকে অন্তত 100 গ্রাম কম গুড়টা নিতে হবে, তবেই কিন্তু পারফেক্টভাবে চিড়ের মোয়াটা হবে। সমান সমান চিড়ে আর গুড় কিন্তু ইউজ করা যাবে না, তাহলে মোয়া ভালো হবে না। গুড়টা এবার ভালো করে জাল দিয়ে নিচ্ছি। ফ্লেমটা হাইতে রেখেই গুড়টা জাল দিতে হবে, ফ্লেম লো করা যাবে না। ফ্লেম হাইতে রেখে এইভাবে ভালো করে নাড়াচাড়া করে গুড়টা জাল দিয়ে নিচ্ছি। গুড়টা এমনভাবে জাল দিতে হবে যাতে একটু চটচটে মতো হয়। গুড়টা এক তার বা দু তার কোনোটাই হবে না। হালকা যখন একটা চটচটে ভাব এসে যাবে তখনই বোঝা যাবে যে গুড়টা আমাদের তৈরি হয়ে গেছে। গুড়টা এখন বেশ ঘন হয়ে এসেছে। এবার আমি হাতে করে একটু চেক করে দেখে নেব। দেখুন একটা চটচটে ভাব চলে এসেছে। এবার চিড়েটা মেশাতে হবে। গুড় আমাদের এখন পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। চিড়েটা এর মধ্যে মেশাবো কিন্তু অল্প অল্প করে। প্রথমে অর্ধেকটা চিড়ে দিয়ে দিচ্ছি। চিড়েটা ঢালতে থাকবো আর আরেক হাতে মেশাতে থাকবো।
এবার বাকি অর্ধেকটা দিয়ে দিলাম। ফ্লেমটা এই সময় অফ করে দিয়েছি। ফ্লেমটা অন করে চিড়েটাকে মেশাতে যাবেন না, তাহলে চিড়েটা কিন্তু নরম হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েই চিড়েটা মেশাতে হবে। একটা থালার মধ্যে আমি ঘি মাখিয়ে রেখেছিলাম, সেই থালার মধ্যে এবার চিড়ের পাকটাকে নামিয়ে নিচ্ছি। এরপর হাতের মধ্যে একটু ঘি মেখে নিয়ে চিড়ের মোয়াগুলো বানাবো। চিড়ের মোয়া খুব বেশি বড় বড় হয় না, তাই এরকম মিডিয়াম সাইজেরই আমি বানিয়ে নিচ্ছি। হাতের মধ্যে নিয়ে একটু পাকিয়ে নিয়ে তারপর এরকম গোলাকার করে বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এর থেকে বড় করেও বানাতে পারেন। আমি ঠিক এইরকমভাবেই বানিয়ে নেব। মোয়াগুলো কিন্তু গরম থাকতে থাকতেই বানাতে হবে। ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে, তখন আর মোয়া শেপ দিতে পারবেন না। তাই হাতে সহ্য হয় সেরকম গরম থাকতে থাকতেই মোয়াগুলো চটপট বানিয়ে নিতে হবে। আমি এইভাবে সবকটা মোয়া বানিয়ে নেব। তৈরি হয়ে গেল লক্ষ্মী পুজোর স্পেশাল চিড়ের মোয়া। এইভাবে বানালে খুব সহজভাবে আর খুব তাড়াতাড়ি একদম পারফেক্ট চিড়ের মোয়া আপনিও বানিয়ে নিতে পারবেন। সামনে আসছে লক্ষ্মী পুজো। লক্ষ্মী পুজোর দিন অবশ্যই এইভাবে চিড়ের মোয়া বানিয়ে মাকে নিবেদন করবেন। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেখবেন। আর যারা আজকে আমার চ্যানেল নতুন ভিজিট করছেন, চিড়ের মোয়া রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজ আসি বন্ধুরা, আবার কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।